আমরা নিম্নভূমি বলে, একদম সমতল বলে পানিটা চারিদিক চট করে সরে যায়। মাটির স্যাচুরেশন পাওয়ার, মাটির খাবার ক্ষমতা কিছু আছে প্রথম দিকে, তারপরে একদম ভরে গেলে সেটা আর নিতে পারে না।
আবার এটা বর্ষা মৌসুম চলছে।
এখন ভরা মৌসুম চলছে, এর আগে যদি তিনটা বৃষ্টি হয়ে থাকতো তাহলে চতুর্থ বৃষ্টি, পঞ্চম বৃষ্টির পানিটা খুব বেশি ভেতরে যেতে পারতো না, তখন ছড়িয়ে যেত।
হুম
সেটাই আমাদের দেশে ছোট বন্যা হয়।
হুম
যখন এটা বেশিরভাগই যেতে পারে না এবং অন্য কোথাও বাধাগ্রস্ত হয় তখন বড় বন্যা হয় বা বেশি সময়ের। বড় বন্যার দুটো রূপ, একটা হচ্ছে গভীরতা বেশি হয়ে যায়, আরেকটা হচ্ছে বেশি এলাকা ছড়িয়ে যায়।
হুম হুম
যেহেতু বাংলাদেশ প্রচণ্ড ঘনবহুল দেশ, পৃথিবীর অন্যতম সবচেয়ে বেশি ঘনবহুল দেশ, অল্প জায়গা ছড়িয়ে গেলেই বহু বহু লোক ক্ষতিগ্রস্ত হয়। আমেরিকায় বহু স্টেট আছে যেখানে এইটুক পানি হলে বেশিরভাগ লোক জানতেই পারতো না, কারণ অন্য এলাকায় হতো, নিচু এলাকায়।
হুম হুম
তো আমাদের বাংলাদেশের খুব কম জায়গা আছে যেখানে আপনি আধা মাইলের ভেতরে কাউকে পাবেন না হাঁটলে, এটা হতে পারে না, কারণ আমাদের জনবহুল দেশ। তো সেই জন্যে, এবং আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু প্রত্যেকটা ঘর প্ল্যান করা না, আমরা ঠিক পরিকল্পনা করে যে এরপরে পানি আছে, এরপরে সরে যাবে, এরপরে এই ঘর হবে, যে যেখানে পারছে ঘর তুলছে, তারপরে পানি যাওয়ার যে পথগুলো সেগুলো অনেক সময় বন্ধ হয়ে যায়। দেখা যায় খালের উপরে উঠানটা ছিল, তারপরে একটা ঘর, একটা অন্য ঘর, এক্সট্রা ঘর করে দিল খালের উপরে বাঁশ দিয়ে।
হুম।
এরকম আছে আমাদের যেখানে ব্রিজ আছে, ব্রিজের পাশে দেখবেন যে আরেকটা বাসা উঠে গেছে, যেটা ওখানে, এবং নদীগুলোর থেকেও নামতে পারছে না, কারণ সেটাই মেইন যে আমরা যে এত সমতল, এত ফ্ল্যাট, যে পানিটা সরে যাওয়ার জায়গা পাচ্ছে না।
নদীগুলোতেও তো পানি নামতে পারছে না। হ্যাঁ,
তো
মানে বিভিন্ন সময় যে আমরা নদী শাসন করেছি এটাও কি কারণ?
জি, নদী শাসন কিছুটা করা যায়। নদী শাসন করতে হলে নদীর নিজস্ব কতগুলো শাসনের পদ্ধতি আছে। আমি নদী কেটে দিলাম কতটা, কিন্তু নদীর সাথে যখনই কাটবো, যেহেতু আমরা নতুন ধুলো, নতুন মাটি, নতুন জমছে, ওইটা আবার এসে ভরে দেয়।
হুম
এবং পানিটা ভরার জন্যে খুব শক্ত মাটির দরকার হয় না, ওই যে ধুলোগুলো পরে পড়তে পড়তেই আপনার লেয়ার বাই লেয়ার কমে যায়, আবার জমে যায়, তারপরে আবার ছড়াতে থাকে।
হুম
তো এই ডাইনামিক্স যেটা, সেটা হচ্ছে আমাদের হাতে কন্ট্রোলটা কম। আপনি কেটে দিলেন, ঠিক আছে, একটা নদীর মাঝখানে একটু কেটে দিলেন, কিছুটা সরলো, কতক্ষণ পরে ওটা ভরে গেল। পানির যদি প্রবল চাপ থাকে, প্রবল প্রেশার থাকে, তাহলে হয়তো ওটা কিছুটা খুলবে, তা নাহলে ওখানে আরও জমতে থাকবে। তো জমতে জমতে আমাদের প্রথম জমা এইরকম, তারপরে জমা এরকম, তারপরে জমা এরকম, তারপর উপরে আবার জায়গা যেটা 6 মাস 1 বছর আগে ছিল সেরকম হয়ে গেল।
হুম হুম
অর্থাৎ কেটে রাখা কঠিন। সেই জন্যে যেটা বলা হয় যে আমাদের যদি নদীর তলভূমি পরিষ্কার রাখতে হয় নিয়মিত কেটে যেতে হবে।
হুম
এখন নিয়মিত কেটে যাওয়ার জন্য একটা অর্থনৈতিক ব্যাপার আছে, আমার অনেক মেশিন লাগবে, বহু সময় লাগবে। তারপরে দেখা গেল পরপর 3 বছর এদের কোনো কাজ নেই, তখন পানি অত বেশি আসছে না, তখন তারা বলবে যে কোথায় আমি যাব, চাকরি কে দেবে, কোথায় ট্রান্সফার হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি।
হুম হুম হুম।
মেশিন বসে আছে বছরের পর বছর।